1858 সাল, কালীপ্রসন্ন সিংহ রচনা করলেন একটি নাটক। নাটকের নাম সাবিত্রী সত্যবান নাটক। প্রসঙ্গত উল্লেখ্য, এটি ছিল কালীপ্রসন্ন সিংহের একটি মৌলিক রচনা। এটি তিনি কোনো সংস্কৃত নাটক থেকে অনুবাদ করেননি। কালীপ্রসন্ন নানা রকম পরীক্ষা নিরীক্ষামূলক চিন্তাভাবনা করতেন। এই নাটকের ক্ষেত্রেও তিনি একটি নতুন চিন্তা করলেন। অভিনয়ের পরিবর্তে আভিনয়িক পাঠের কথা ভাবলেন তিনি। 1858 সালের 5ই জুন বিদ্যোৎসাহিনী রঙ্গমঞ্চে এই নাটকটির আভিনয়িক পাঠ অনুষ্ঠিত হলো, অর্থাৎ অভিনয় করে এই নাটকটি পাঠ করা হলো। এর ঠিক আগের দিন অর্থাৎ 4ঠা জুন সংবাদ প্রভাকর পত্রিকায় এই সম্পর্কে আগাম খবর প্রকাশিত হয়েছিল। সেই খবরে এই নাটক পাঠের সম্বন্ধে বলা হয়েছিল, এরূপ প্রথা বঙ্গবাসীগণের মধ্যে প্রচলিত নাই। এই অনবদ্য তথ্য আমরা পাই সলিল সরকারের লেখা থেকে। এখন প্রশ্ন হলো, একেই কি তাহলে বাঙালির প্রথম শ্রুতি নাটকের আয়োজন বলে গণ্য করব? এই বিষয়ে আপনারা যদি আপনাদের মত আমাদের কমেন্ট বক্সে জানান, তাহলে আমরা অত্যন্ত আনন্দিত হব।